স্কোয়ার সমান সমান বি স্কোয়ার, বি স্কোয়ার সমান সমান A W M, A W A W M সমান সমান গুলাল গুলাল স্কোয়ার স্কোয়ার সমান সমান দুই বিসি দুই B C M ten C square double square double X সমান সমান এমপি ফোরটি।
বাবা বাবা তুমি পড়তাছ?
হমা আমি পড়তাছি।
হরম তো তুই পড়তাছ, আমি তোর পড়বার কইছি। দেখ তোর শুরু বাইরে দেখ।
যান ওই যান, আম্মু না তোমার বাইতাম রাসায়। হ হ আঙ্গুর ভাই, তোমার হাতে সালন খাবো।
ওই সুরাত বয়ে বয়ে প্রেম করতাছে আর আমি রোদে বয়ে পড়তাছি, তুমি আমারে মারলা।
হারামজাদা, তোরে মার মুনাতে তোর সাত মু দুই হাজার পঁচিশ সাল আইয়া পড়ছে, তুই একটা প্রেম করা হলি না। তোরে কালকে এত করে ভালো মতো বুঝাই কইলাম, কম কইরা আইলেও তিনটা মায়ের নাম্বার নিয়ে তুই একটা পাইছিস না, তুই এনে বয়ে বয়ে রোদের মধ্যে বয়ে বয়ে পড়তাছ। হারামজাদা, তুই পইরা কি করবি? এ প্লাস নেবি, এ প্লাস দেবি সুখ কারান মু। আমার হলো পুতের বউ দরকার, তিরি গুতাবো, খালি তিরি গুতাবো।
তাইলে আমি আর পড়তাম না, এই যে তুই গেলাম গা।
যাইতাছর বালা কথা যা, কম করে একটা মায়ের নাম্বার নেবি, তাও যদি না পাস পাশের বাড়ি মতিনের জিয়ারে বাজাইলে ওই ঝেরি হাতের রান্দা বালা, সেদিন একটু সালন দিছিল, বিয়া যাই সাত লাগছিল, খুরাটা শুদ্ধ যাইতে গেছি। এই বইটি ঘরে থাকলে বারে বারে ফুলা পড়বা ববু, কোনো শরীর প্রতি মন বইতো না। এই বইটি রে কট করে দেওয়া না বেচিয়া জিরা কিনমু, তরকারির মধ্যে জিরা দিলে বিয়া যায় সাত লাগে। এটি তাই কট করে দেওয়া ভেজা লেগিয়া।
আচ্ছা যান তাহলে রাইকা দেই। রাশিদুল না এছাড়া কান্দা কান্দা কই যাইতাছে? এই রাশিদুল, এই
কি হয়েছে?
এদিকে এদিকে এদিকে,
আইতাছি। কি হয়েছে? ডাক লাগে আমারে।
কি হইছে এরম তাহলে কান্তা সরকে?
আর কইও না, আঙ্গার আম্মা আমারে ধইরা মারছে।
এর লিগে কান্দুর লাগবো? বাদ দে, এত্তানি বুড়া সারা কাল্লে মানছি কি করবো?
তুমি কইলা দেখে আমি কান্দা বাদ দিলাম, আর নইলে আমি আরো কান্দতাম।
কান্দার থুইলি কই আবার তে কান্তা সরি।
এই যে বাদ দিছি। কও।
তোর মায়ে মারছে গিয়ে রে, কি করছ ভাই?
আর কইও না, আঙ্গার আম্মা আমারে কইছে যে স্কুলতে না তিনটা মাইয়ার নাম্বার নয় এবার নাই গিয়া, আমি তো একটা রান্না হয় নাই, আমি রইতো বইয়া বইয়া পড়তাছি, এইটা দেখে আঙ্গার আম্মা আমারে গগি মারছে, এই দেহ গালো মধ্যে খাই কইরা লাই দিছে।
মারবো না তোরে কি করবো? দুই হাজার পঁচিশ সালে কেউ প্রেম ছাড়া থাকে? আর তুই বইলে পরবার বইসর। আয় এদিকে, প্রেমের কথা ঠিক শিখাই দেই, কাজও লাগবো।
হ তাহলে বালা বালা কটা টিক্সি গাই দাও আমারে, আমি যাতে প্রেম করাই।
প্রথম যেটা লাগে প্রেম করবি তুই ওটারে সিলেক্ট করবি, তারপরে চার পাঁচ দিন পিছে পিছে ঘুরবি, কথা কওয়ার সুযোগ হইলে কথা কই আলাবি, ভালো ভালো প্রশংসা করবি।
তারপরে
স্যার এমনি হয় প্রেম।
ও এমনি তাহলে প্রেম করে।
আরো টিক্স আছে, ওগুলো আমি তোরে পরে কোনো সময় দেই র।
আরে কি এর প্রেমে টিপ দিয়া শুরু করছ, আগে বিয়ার কর।
বিয়া
ভাইয়ে ঠিকই কইছে, একজন মানুষের অবশ্যই করা দরকার বিয়া। হুম, পাত মারছে রে? হে হাসা কর, হাসা কর, কেন মারছ?
কেন আমার বাবা রাশিদুল মারছে
হ্যাঁ, আমার ফুটকি দিয়া জীবনেও পাতাইতো না, আমার ফুটকি ও তো নরম না।
হুম, পাত মারি দিছ, হারা গেছে। বড় ভাই বিয়ার জানি কি করলেন?
বিয়া আমারে দেখ, আমি বিয়া করছি, বউ আমারে মাথা তুইলা রাহে, খাট হই থুব নাকি পালং হই থুব এটা হুদিস পায় না। বাড়ির ব্যাগ কাম পড়ে রয়েছে, তুমি এনে বন্ধুকে সাথে আলাপ মারা বেড়াইছ। আরে বাতিল বাচ্চা কাপড় দিয়া তারপরে তো বন্ধুকে সাথে দেখা করে বেড়াইছে, এর মধ্যে তুমি আইয়া পড়ছো, কাল তো পাই আছে বিছনা ধরো না, তুমি এটা পাও না। মোরা নির্মুষা কি কইলি?